ছাপা শাড়ি পরে সুন্দরবনের লঞ্চে রিয়াদি এমন কিছু করবে কখনোই ভাবিনি। হ্যাঁ হ্যাঁ, ঠিকই শুনেছো। তাহলে চলো পুরো গল্পটা তোমাদের সঙ্গে শেয়ার করি। দেখো, শিয়ালদা থেকে 7:40-এর ক্যানিং লোকাল ধরে আমরা পৌঁছে গেলাম ক্যানিং স্টেশনে। আর এখানে আসার প্রধান কারণ ছিল আমরা যাচ্ছি লোকনাথ ট্রাভেলের হাত ধরে সুন্দরবন ইলিশ উৎসবে। তবে আগেই বলে রাখি, দুরাত্রি 3 দিনের এই ইলিশ উৎসবে আমাদের প্যাকেজ পড়েছিল মাত্র 2800 টাকা করে। যাই হোক, ফাইনালি আমরা পৌঁছে গেলাম সোনাখালী ঘাটে। আর এখান থেকে উঠে পড়লাম আমরা আমাদের লঞ্চে। আর লঞ্চে ওঠার সাথে সাথে welcome drink এবং সকালের খাবারটা কিন্তু হাতে পেয়ে গেলাম। আর সকালের খাবারে লুচি, আলুর দম আর মিষ্টি খেয়ে আমরা আমাদের যাত্রা শুরু করলাম। তবে কিছুটা যাওয়ার পরে আমাদের জন্য চলে এলো গরম গরম আমোদি মাছ ভাজা। আর আমোদি মাছ ভাজা খেতে খেতে আমরা পৌঁছে গেলাম আমাদের প্রথম গন্তব্যস্থল গোসাবাতে। আর এখানে এসে আমরা পরিদর্শন করলাম রবীন্দ্রনাথ ঠাকুরের বেকন বাংলো। আর বেকন বাংলো ঘুরে লঞ্চে আসতে আমাদের দেওয়া হলো দুপুরের খাবার। তবে সত্যি কথা বলতে দই ইলিশ আর চিংড়ি মাছের মালাইকারি দিয়ে দুপুরের খাবারটা কিন্তু জমিয়ে খেয়ে নিলাম। আর খাওয়া দাওয়া শেষ করে সুন্দর প্রকৃতির মজা নিতে নিতে আমরা পৌঁছে গেলাম পাখিরালয়ে। যাই হোক, এখানে আসতেই ট্রাভেল এজেন্সির তরফ থেকে আমরা পেয়ে গেলাম হোটেল, যেটা কিন্তু পুরোটাই প্যাকেজের মধ্যেই ইনক্লুডেড। যাই হোক, সন্ধ্যা স্ন্যাক্স খেতে খেতে আমরা কিন্তু চলে এলাম ঝুমুর নাচের মজা নিতে। আর ঝুমুর নাচ পর্ব শেষ হতেই চটপট করে আমরা চলে গেলাম মটন দিয়ে রাতের খাবারটা সেরে ফেলতে। যাই হোক, দেখা হচ্ছে নেক্সট পার্টে, তাই চটপট করে লোকনাথ ট্রাভেলের সাথে কন্ট্যাক্ট করতে কিন্তু ভুলো না।